আমরা এই মুহূর্তে যুক্ত আছি কুমিল্লার বুড়িচং উপজেলা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানিবন্দী, উপজেলার পুরো মানুষ কিন্তু পানিবন্দী। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ স্রোত এখানে হচ্ছে এবং প্রত্যেকটা বাড়ি ঘরের ভিতরে কিন্তু মানুষ কিন্তু পানিবন্দী অবস্থায় আছে। অনেকেই এখনো বাসা বাড়িতে রয়েছে, তারা কিন্তু আশ্রয়স্থলে যাচ্ছে না, তাদের যে বাড়িঘর যে মালামাল আছে সেগুলোর জন্য কিন্তু আশ্রয়স্থলে যাচ্ছে না। এবং অনেকেই কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু আশেপাশে যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে চলে গিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছেন যে ত্রাণ নিয়ে যাচ্ছি, ত্রাণ নিয়ে কিন্তু শত শত মানুষ এ বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে তারা কিন্তু এসেছে। আমরা নিজেরাও কিন্তু আমরা নিজেরাও কিন্তু গলা সমান পানি পার করে কিন্তু এখানে এসেছি এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এতটুকু শুনেছি যে সামনে ভেতরে একেবারে শেষ প্রান্তের দিকে কিন্তু কেউ যেতে পারছে না, সেখানে ত্রাণের অনেক সংকট রয়েছে। যার কারণে আমরা চেষ্টা করব যে এই ত্রাণগুলো যেহেতু সামনের দিকের মেন রোড থেকে সামনের দিকের মানুষজন পেয়েছে, এজন্য আমরা শেষ দিকে যাব। শেষ দিকে যেয়ে কিন্তু আমরা এই ত্রাণগুলো বন্টন করবো। দেখতে পাচ্ছি কি পরিমাণ পানি এবং কি পরিমাণ স্রোত এখানে, সবাই কিন্তু গলা পানি, সবাই কিন্তু গলা পানি পার করে কিন্তু এই পর্যন্ত এসেছে।